ওকে, খুবই সুন্দর একটা হলুদ কালারের মধ্যে, এই যে দেখেন হলুদ, ম্যাজেন্টা, গ্রিন, ব্লু, হ্যাঁ এই টাইপের কম্বিনেশনের মধ্যে ম্যাট জারি সুতোর কাজ করা, মানে ম্যাট সুতোর কাজ করা আছে। এটা ফুল শাড়িটাতে আপনার ম্যাট ম্যাট সুতোর কাজ করা, হ্যাঁ magenta, blue, green, yellow colour কম্বিনেশনের মধ্যে ফুল আপনার ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, একদম ম্যাট ম্যাট। ওকে, যারা একটু ম্যাট কালারের মধ্যে পড়তে চান, যারা থাকে না জারিটাই স্কিপ করতে চান, অনেকে একটু জারিটা পরে না, সো হচ্ছে একদম ম্যাট সুতোরও কিন্তু আছে। আবার আপনারা চাইলে কিন্তু এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন, যেইটা আপনার পছন্দ হয় জাস্ট আপু বলবেন এই সুতা দিয়ে এই কালার দিয়ে এরকম করে সবভাবে পসিবল চারুপল্লিতে, ঠিক আছে? এই অপশনস কিন্তু আপনাকে অন্য কোথাও দিবে না, হ্যাঁ যেহেতু আমাদের নিজস্ব কারিগর আছে, সো হচ্ছে এই অপশনটা শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ওকে, অ্যান্ড এটা কিন্তু গঙ্গা যমুনা পার, ঠিক আছে, মেজেন্টা অ্যান্ড হচ্ছে সুন্দর আপনার ব্লু কালার কম্বিনেশন, অ্যান্ড এটার প্রাইস থাকছে
16।
16,500 টাকা। হ্যাঁ।